Hello friends, good afternoon. এখন বাজে হচ্ছে 2:30। তো এখন তোমাদের সামনে আসলাম, সকাল থেকে আর আসেনি। আর আজকে কোনো blog ভিডিও তোমার সাথে শেয়ার করব না, কেমন? আজকে তোমার সাথে কিছু কথা বলবো, ভীষণ দরকার, কথাগুলো না বললেই নয়, সেই কথাগুলোই বলবো। তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো এখানে পুজো দিলাম, ধরো ব্যাক ক্যামেরা, পুজো দিয়ে প্রসাদ খাচ্ছিলাম। আর দেখো ঠাকুর কি সুন্দর লাগছে না, সাদা ফুল দিয়ে পুজো দিলে একটা সৌন্দর্যই বেড়ে যায়, তাই না বলো? খুব সুন্দর লাগছে। এখানে আমার ফোনটা আছে। আর আজকে সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে জানো তো, পুরো মেঘলা আকাশ, ওয়েদারটা ভীষণ মেঘলা মেঘলা। ও হো, ভুলেই তো গেছি, আমি যখন স্নান করতে ঢুকেছিলাম তখন পিয়া এসেছিলো। পিয়ার বাড়িতে একটা টিফিন বক্স ছিল, পিয়া কিছু খাবার দিয়ে গেছে, সেটা বাইরেই আছে। আমি বললাম গ্রিলের সামনেই রেখে যা, তো গ্রিলের সামনেই রেখে গেছে, সেটা এখন ঢোকানো হয়নি। পুজো দিচ্ছিলাম বলে আমি আর ধরিনি, আমি জানিও না এর মধ্যে কী আছে। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো খাবার দিয়ে গেছে। তো বৌদি পাঠিয়েছে, বৌদি ফোন করলো, তখন আমি স্নান করছিলাম, আমি ধরতে পারিনি, পরে ফোন করলাম। বৌদি বললো খাবো, ওয়াও এটা হচ্ছে বাটা। বৌদি ফোন করে বলেছে কি কি পাঠিয়েছে। তো এটা হচ্ছে বাটা, খারকন বাটা। উফ দারুণ দারুণ দারুণ, এখনই আমার জিভে জল চলে আসলো। আর এর ভেতর হচ্ছে মাংস আছে, চিকেন। বাবা কত দিয়েছে, কত চিকেন দিয়েছে। আর এখানে ধরো কালকে মাছ, রাতে আমি রুটি খেয়েছিলাম, মাছ টাছ কিছু খাইনি বলে পুরো 4 পিস মাছ ধরা আছে। আজকে কুমড়ো শাকের চচ্চড়ি করেছি, কালকের 1 পিস মাংস, 2 পিস মাংস গরম করে রেখেছি। দেখো 4 পিস মাছ পুরো গরম করেছি, কুমড়ো পটল ভাজা করেছি, আর এখানে হচ্ছে আম দিয়ে ডাল করেছি। এত তরকারি, তারপরও বৌদি কত মাংস পাঠিয়েছে। ফ্রিজে কাঁচা মাংস আছে জানো, আজকে করিনি, এত কিছু রান্না আছে বলে করিনি, ভাগ্যিস করিনি। তা বৌদি পাঠিয়েছে, তাহলে কালকে আবার ধরো শনিবার, পুরো এত ন্যাচেকার হয়ে যেত, তাতে কাঁচা মাংস থাক। আর এখানে তো আমার কাজ মাজ তো সব কমপ্লিট হয়েই গেছে। তো আজকে লাঞ্চ মেনুটা তোমার সাথে শেয়ার করলাম। আর একটু পরে মেয়ে চলে আসবে, তারপর খাওয়া দাওয়া হবে। আজকে তো স্যার আসবে না, ঠিক আছে? খাওয়া দাওয়া করে তারপর মেয়েকে যখন ঘুম পাড়াবো, মেয়ে ঘুমিয়ে পড়ার পর তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। কথাগুলো ভীষণ দরকার, না বললে কি বলো তো মনে হবে যেন আমি এখানে দোষী, মানে আমি অন্যায় করেছি বলে আমি চুপ করে আছি। সত্যি অন্যায় করতাম তাহলে হয়তো আমি চুপ করে থাকলে সেটা মানা যেত যে আমি অন্যায় করেছি, আমি চুপ করে আছি। যেখানে আমি কোনো অন্যায় করিনি, আমার এখানে কোনো দোষ না, ফালতু ফালতু আমার নামে এরকমভাবে কথা রটাচ্ছে, বদনাম রটাচ্ছে, সেখানে আমাকে প্রতিবাদ করতেই হবে, তাই না? তো এর জন্য তোমার সাথে কিছু কথা বলবো, প্লিজ তোমরা সাথে থেকো। এখন বলতে গেলে কি বলো তো, হাফ আমাকে বলতে হবে, মেয়ে চলে আসবে ঝামেলা, তার থেকে ধীরে সুস্থে শান্তি মতো তোমার সাথে কথা বলবো, কেমন? তো চলো পরে আবার আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমাদের দুপুরবেলায় বলেছিলাম যে আমি তোমাদের সাথে কিছু কথা বলবো, তারপর কি বলো তো মেয়ে আর ঘুমাচ্ছিল না, যার জন্য আমি আর তোমাদের সামনে আসতে পারিনি। তো এখন হচ্ছে মেয়েকে নিয়ে নাচের ক্লাস থেকে জাস্ট এক্ষুনি আসলাম, তাই ভাবলাম যে চলো এখনই একটু তোমার সাথে কথাগুলো বলি। তো কথাগুলো জানি না বলতে বলতে ভিডিওটা কতটা বড় হবে না ছোট হবে, বলতে শুরু করলে কোথায় গিয়ে ঠেকবো আমি নিজেই জানি না। তো ব্যাপারটা হচ্ছে দেখো, আমার youtube এ আসার জার্নিটা হচ্ছে প্রায় 2.5 বছর হতে চললো, 2.5 বছর হয়েই গেছে, হতে চললো না হয়ে গেছে। তো 2.5 বছর কিন্তু কম না, তাই না বলো? আমার কাছে অনেক, 2.5 বছর কম কথা না। তো কি বলো তো, এই 2.5 বছর ধরে কিন্তু কষ্ট করেছি, এখনও করছি, ভবিষ্যতেও করতে হবে, এটা আমি জানি। কারণ যদি কপালে যদি সাকসেস থাকতো তাহলে হয়তো এতদিন ওয়েট করতে হতো না। সাকসেস পাবো না বলেই হয়তো এখন 2.5 বছর পর্যন্ত এখনও স্ট্রাগল করে যাচ্ছি, এখনও সেরকম কোনো সাকসেসের মুখ দেখিনি। হ্যাঁ, তা আমার সাবস্ক্রাইবার অনেক, আমার ঘরে silver play button এসছে, এটা আমার কোনোদিন আমি ভাবিনি, এটা আমার স্বপ্নের বাইরে ছিল, সেটা আমার পেয়ে গেছি। এটা সত্যিই আমি ভীষণ লাকি, আমি এদিক থেকে আমি ভীষণ ভাগ্যবান নিজেকে মনে করি যে এত আমার 1 বছরের মাথাতেই আমি silver play button পেয়ে গেছি, আমার চ্যানেল মনিটাইজেশন অন হয়ে গেছে, এগুলো সব 1 বছরের মধ্যেই আমার হয়ে গেছে। তো এদিক থেকে আমি ভীষণ লাকি আমি নিজেকে মনে করি যে। তবে ব্যাপারটা হচ্ছে এই যে আমি কষ্ট করেছি এতদিন, 2.5 বছর ধরে কষ্ট করে এসেছি, তারপর এখনও করছি, পরেও করব, কিন্তু এর পেছনে যে কিছু মানুষ ভাবে এটা নাকি আমার জাস্ট শো আপ করা, আমি কোনো কষ্ট করিনি, আমার কষ্টটা তাদের চোখে পড়ছে না। তো ব্যাপারটা হয়েছে যে কিছু কিছু মানুষ মানে কি বলতো, যখন সে ভিউয়ার্স থাকে সে তখন তার কাছে আমি কেন, অন্য সব মানুষও তখন তার কাছে ভালো থাকে, কিন্তু সে যখন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যায়, তার একটা নতুন youtube চ্যানেল সে ক্রিয়েট করে, তখন সে মানে কম্পিটিশনের মধ্যে দিয়ে চলে যায়, ঠিক আছে? তখন সে রেষারেষি শুরু করে দেয়, তখন যে সোজা পথে হাঁটছে তাকেও সে ব্যাকা মনে হয়, যে সঠিক পথে হাঁটছে সেই পথটাও তার কাছে খারাপ মনে হয়, এরকম একটা ব্যাপার। তো <coughs> সরি, তো আমার যেহেতু ধরো এখন আমার সাবস্ক্রাইবার হচ্ছে পাপিয়া লাইফস্টাইলের সাবস্ক্রাইবার হচ্ছে 1,17,000, রিসেন্ট হয়তো 18,000 হয়ে যেতে পারে, ঠিক আছে, ধরো 1,18,000। তো এই হচ্ছে আমার সাবস্ক্রাইবার। তো আমার ঘরে যেহেতু silver play button এসছে, সেই তুলনায় আমার এত সাবস্ক্রাইবার হওয়ার পরও আমার কিন্তু ভিডিওতে কিন্তু সেরকম ভিউ নেই, ঠিক আছে? এটা হচ্ছে মানুষের চোখে বেশি লাগছে, ভিউ নেই, তার মানে নিশ্চয়ই আমি ছলচাতুরি করে আমি এত সাবস্ক্রাইবার গেন করেছি, ব্যাপারটা হচ্ছে সেরকম। এত সাবস্ক্রাইবার হওয়ার পরও কেন আমার ভিডিওতে ভিউ হয় না, ভিউয়ার্স নেই, কেন নেই? তাহলে আমার নিশ্চয়ই 2 নম্বরই কোনো কিছু ছলচাতুরি করে আমি ভিউ মানে এত সাবস্ক্রাইবার আমি করেছি। তো কিছু খুব কাছের মানুষ যারা খুব পরিচিত তারাই বলা বলি করছে, আমার কানে আসছে যে আমি নাকি youtube কে পয়সা দিয়ে আমি সাবস্ক্রাইবার কিনেছি। সত্যি কি এরকমভাবে কেনা যায়? আমার তো জানা নেই গো। সত্যি যদি কেনা যায়, আমি যদি তোমাদের মনে হয় যে আমি কিনেছি, আমি টাকা দিয়ে সাবস্ক্রাইবার কিনে আমার 1 লাখের ওপরে সাবস্ক্রাইবার আমি করেছি, তাহলে যদি আমার সেই ক্ষমতা থাকতো বা আমার সেই জানার, আমি জানতে পারতাম যে আমার 1 লাখ সাবস্ক্রাইবার করেছে আমি পয়সা দিয়ে কিনে, তাহলে তো আমি নিশ্চয়ই ভিউয়ার্সও কিনতে পারবো, তাই না? আমার তো সেটা মনে হয়, তাহলে তো আমি ভিউয়ার্সও কিনতে পারবো। আমি যদি সাবস্ক্রাইব কিনতে পারি তাহলে তো আমি ভিউয়ার্সও কিনতে পারবো। তাহলে সেটা কেন আমি কিনতে পারছি না? আমার এত সাবস্ক্রাইবার হওয়ার পরও আমার ভিডিওতে এরকম কেন ভিউ? তাহলে আমি কেন ভিউয়ার্স কিনতে পারছি না? এটা তো আগে বলো। যারা বলছো যে ওর ভিডিওতে ভিউয়ার্স দেখেছিস, ও পুরো টাকা দিয়ে সাবস্ক্রাইবার কিনেছে, কিনে এত সাবস্ক্রাইবার করেছে, করার পর সিলভার প্লে বাটনটা ঘরে এনেছে, তা না হলে এরকম ভিউ হতেই পারে না। দেখো, ওই তোমাদের প্রথমেই বললাম, কারো যদি ভাগ্য ভালো থাকে তার প্রথমেই হয়ে যায়, আর কারো যদি ভাগ্য ভালো না থাকে, তার সারা জীবন সে স্ট্রাগল করে যাক, তার কিচ্ছু হবে না, এরকম একটা ব্যাপার। যে ভাইরাল হওয়ার সে ভাইরাল হয়েই যায়, আর যে না হওয়ার সে সারা জীবন কষ্ট করেই যাবে। তো আমিও কষ্ট করছি, জানি না কবে সেই সাকসেসের মুখটা দেখবো, আদৌ দেখতে পারবো কিনা সেটাও আমি জানি না। তবে এতে আমার কোনো আফসোস নেই, জানো তো। এই যে আমার এত সাবস্ক্রাইবার, তারপরও আমার ভিডিওতে সেরকম ভিউয়ার্স নেই, আমার তাতে কোনো আফসোস নেই। আমি ভীষণ খুশি, কারণ আমি যেটুকু পেয়েছি না, এটুকু পাওয়ার জন্য মানুষে অনেক স্ট্রাগল করছে, সেটা আমি 1 বছরের মধ্যে, আমি 2.5 বছরের মধ্যে পেয়ে গেছি, যেটা আমি স্বপ্নেও ভাবিনি কোনোদিন, সেটা যে আমি পেয়েছি, এটা আমার কাছে অনেক পাওয়া, অনেক পাওয়া। আর ভিউয়ার্সের ব্যাপারটা, সেটা যদি হয় কোনোদিন, যদি ভাগ্যে থাকে তাহলে হয়তো হবে সেটা, কিন্তু আমার যে এরকম ভিউয়ার্স হচ্ছে, আমি তাতেও ভীষণ হ্যাপি গো, সত্যি বলছি ভীষণ হ্যাপি। কারণ আজ আমি কথাগুলো বলতাম না, তোমাদের প্রথমেই বলেছি আমি এই কথাগুলো বলতাম না, কারণ যেহেতু আমি কষ্ট করে ওপরে উঠেছি, তো এতটা পথ পেরিয়ে এসেছি কষ্ট করে, তো আমার এই কথাগুলো শুনে না একটু খারাপ লাগছে। যদি আমি সত্যিই তাই টাকা দিয়ে ভিউয়ার্স কিনতাম বা টাকা দিয়ে সাবস্ক্রাইবার কিনতাম, তাহলে হয়তো ব্যাপারটাকে আমি ধামাচাপা দেওয়ার জন্য চুপ করে থাকতে পারতাম, কিন্তু না, আমি কেন চুপ করে থাকবো যেখানে আমি সেরকম কিছু করিনি। আমার কষ্টটা, কারণ আমি কষ্ট করেছি বলে আজ আমার এত সাবস্ক্রাইবার হয়েছে। হ্যাঁ, তার মধ্যে আমার ভিডিওতে ভিউ নেই, সেটা আমার ব্যাড লাক, সেটা আমার কপাল খারাপ, সেটা নিয়ে আমার কোনো আফসোস নেই। আমি জানি কষ্ট করলে একদিন কেষ্ট অবশ্যই মিলবে। আমি কষ্ট করে যাচ্ছি, এখনও করছি, ভবিষ্যতেও করব। দেখা যাক না কবে কেষ্ট মেলে। আর যদি নাও পাই তাতেও আমার কোনো আফসোস না, কারণ জীবনে আমরা কোনোদিন কিছু কেউ কিন্তু নিয়ে আসিনি, খালি হাতে এসছি, খালি হাতে যাব। মাঝখানের এই কিছুটা মুহূর্ত জাস্ট আমরা উপভোগ করবো, আর কিছুই না, তাই না বলো? তবে যেটুকু আমি পেয়েছি আমি তাতে অনেক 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 হ্যাপি, আমি ভীষণ হ্যাপি। আমার এই youtube চ্যানেলটা নিয়ে আমি ভীষণ হ্যাপি, আমার কোনো ক্ষোভ নেই। তবে যারা এরকম বাজে কথা রটিয়ে বেড়াচ্ছ, বাজে কথা বলছো, সমালোচনা করছো, তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা যে এখন youtube চ্যানেল ক্রিয়েট করেছো, তোমাদের কষ্ট করো না। আর তোমরা যদি মনে করো যে সাবস্ক্রাইবার কেনা যায় বা ভিউয়ার্স কেনা যায়, তো সেটা তুমি কেনো, অবশ্যই তুমি কিনে তাড়াতাড়ি সাকসেস পাও, সেটা আমি অবশ্যই চাই, ঠিক আছে? কারণ কি বলো তো, হয়তো তুমি সাবস্ক্রাইবার কিনে তুমি খুব তাড়াতাড়ি পপুলার হয়ে যেতে পারো, কিন্তু এটা সবাই হতে পারে না। হয়তো আমার থেকেও বেশি তোমার সাবস্ক্রাইবার তোমার হয়ে গেল বা ভিউয়ার্স হয়ে গেল ভিডিওতে, সেটা তোমার ভাগ্য ভালো, এর জন্য তুমি করতে পারবে। আমার ভাগ্য খারাপ, এর জন্য আমার এত সাবস্ক্রাইবার হওয়ার পরও আমার ভিডিওতে ভিউ নেই। তবে এটা আমার কোনো সমস্যা না। আমার ভিডিও যদি একজনাও দেখে বলে যে হ্যাঁ দিদি তোমার ভিডিও আমার খুব ভালো লেগেছে, আমি তাতেই অনেক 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 হ্যাপি। আমি মনে করবো একজনের তো ভালো লেগেছে, এটাই অনেক। আমি তাকে একটা কথাই বলবো যে কষ্ট করো, অবশ্যই তুমি সাকসেস পাবে। মানুষকে হিংসা করে রেষারেষি করে কেউ কোনোদিন বড় হতে পারেনি। হ্যাঁ, আর কাউকে হিংসা করে না, লড়াই করে জিততে শেখো, তাই না? আমি যখন কষ্ট করে এতটা সাবস্ক্রাইবার আমার চ্যানেলে হয়েছে, তখন যে আনন্দটা আমি পেয়েছিলাম সেটা কিন্তু আমার পয়সা দিয়ে আমি আদায় করতে পারতাম না। সব আনন্দ কিন্তু পয়সা দিয়ে কেনা যায় না, দেখবা। আর যদি সত্যি এরকম হয়ে থাকে পয়সা দিয়ে সব কিছু কেনা যায়, তাহলে আমার সঠিক জানা নেই, তাহলে আমি অনেকদিন আগে সাবস্ক্রাইবার যদি কিনতে পারতাম তাহলে আমি ভিউয়ার্সও কিনতে পারতাম ভিডিওতে, তাই না? তো এই কথাগুলোই আমার জাস্ট বলার ছিল, এর বেশি কিছু আমি বলবো না, কারণ আমার কথাগুলো খারাপ লেগেছে বলে আমি বলেছি, আমার সহ্য হয়নি, কারণ আমি তো কষ্ট করে এতটা পথ এগিয়েছি, যার জন্য আমার একটু খটকা লেগেছে যে না এগুলো বলা আমার উচিত, তা না হলে হয়তো ভাববে যে সত্যি আমি এরকমভাবে উঠেছি, এর জন্য আমি চুপ করে আছি। তো আমি চুপ করতে থাকতে শিখিনি, যেটা সঠিক সেটা বলতে আমি বেশি পছন্দ করি। তো আমার কষ্টটা আমি নিজেই জানি কতটা কষ্ট করে আমি উঠেছি না উঠেছি। এভাবে youtube এ টাকা দিয়ে সাবস্ক্রাইবার কেনা যায় নাকি, অনেকে গ্রুপে অ্যাড থাকে, অনেকে অনেক অনেক গ্রুপের সাথে অ্যাড থাকে। তো আমি আজ পর্যন্ত কোনো গ্রুপের সাথে অ্যাড হইনি, আমার ভালো লাগে না এই জিনিসগুলো। সৎভাবে চলবো, সৎ পথে চলবো, যাতে কোনোদিন কেউ আঙুল তুলে বলতে না পারে যে তুই তো এভাবেই উঠেছিস, তুই তো ওর ফেস দেখিয়ে উঠেছিস, তুই তো ওইভাবে উঠেছিস, কেউ যেন এই জিনিসগুলো বলতে না পারে। হোক না আমার পথের জার্নিটা অনেক শক্ত, অনেক লেট হোক না, কিন্তু পরে যে সাকসেসটা পাবো না তার আনন্দটা দ্বিগুণ দ্বিগুণ, আমি সেটা মনে করি। তো ব্যাস এটুকুই তোমাদের কাছে বলার ছিল। তোমরা প্লিজ আমাকে জানিও তো আমি কোনো কথা মানে খারাপ বললাম না ঠিক বললাম। আমার ব্যাপারে এরকম কথা বলে বেড়াচ্ছ, তাকে শুধু বলবো যে তুমিও পয়সা দিয়ে কিনে তাহলে এতগুলো সাবস্ক্রাইব করে দেখাও আমাকে, ঠিক আছে? তো তোমার জন্য বেস্ট অফ লাক। চলো tata, bye bye, love you all, good night, bye bye.